এবার বুবলি অপু বিশ্বাসকে সরাসরি অ্যাটাক করেই কথা বলেছেন গণমাধ্যমে এবং এটা নিয়ে তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়াতে। আপনারা জানেন অপু বিশ্বাস এক সম্প্রতি একটি জমকালো পোশাক পরে হলিউড স্টাইলে তিনি প্রবেশ করেছেন একটা শোরুমে। সেখানে তিনি বিভিন্ন ধরনের বিভিন্নভাবে নিজেকে এক্সপ্রেশন দেখিয়ে প্রকাশ করেছেন। এ বিষয়েই বুবলি বলেছেন যে তিনি আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না। তিনি আসলে সরাসরি নাম উল্লেখ করেনি, তবু বলেছেন যে অনেকেরই দেখেছি এমন ধরনের পোশাক পরতে, বয়স মানে না, এভাবেই পোশাক পরে সামনে আসতেছে, কিন্তু তাকে বুঝতে হবে এভাবে দেহ দেখিয়ে বডি দেখিয়ে কতদিন টিকে থাকবে। অবশ্যই এই সব ড্রেসগুলো বাংলাদেশে যায় না, ওই ধরনের ড্রেস পরা উচিত নয়। এগুলো শালীনতা বজায় রেখে বাংলাদেশে থাকতে হবে, সেটা আপনাকে বুঝতে হবে। এভাবে এই ড্রেসগুলো পরে আসলে চলাচল করা ঠিক নয়। এই ধরনের কথা কাকে বলতে পারে আপনারা বুঝতে পারেন। তিনি আরও বলেছেন যায় বা যারা অপু বিশ্বাসের ভক্ত বা তাকে সাপোর্ট করছেন তারাও বিকৃত মনের, কারণ একজন বিকৃতমনা মানুষের সাথেই বিকৃতমনা মানুষ সাপোর্ট করে থাকে, এটাই নয় কি? তাই আমি বলি বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে অবশ্যই সেই ধরনের পোশাক পরতে হবে এবং সেভাবে চলাচল করতে হবে। তবে আপনারা যাই বলুন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন অপু বিশ্বাসকে এই পোশাকে কেমন মানিয়েছে।